মোবাইল তো আমার না, মোবাইল আমার আব্বুর তো। আমি আমার আব্বুকে দিয়ে, আপনি ওনাকে একটু বলেন।
নাম্বারটা কি আঙ্কেলের?
জি, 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 দাঁড়ান, আমি ডাকতেছি। আব্বু।
হ্যাঁ, কিসে রে?
ওই বিকাশ থেকে কি বলে, কি রাকিব বলতেছে, একটু দেখো তো, আমার কেমন জানি লাগতেছে।
ইক্কে দে, আরে দে, আব্বুরে দে। হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার, বিকাশ থেকে ইকবাল রাকিব বলছিলাম।
বিকাশ থেকে? বলো নে।
স্যার, আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো, আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করুন।
আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার? তোমার সফটওয়্যারের তথ্য, আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার, জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন।
কি তথ্য দিত?
জি।
ওই আমার নাম মিস্টার কাসেম, আমি চিটাং থাকি। পোস্ট অফিস হচ্ছে যে চকবাজার, এখানে চিঠি ফাটাই দিও, আমি পড়ে তোমাকে রিপ্লাই দিব।
জি, জি, আপনার তথ্য আমাদের কাছে আছে, জাস্ট আমাদের স্যার, আমাকে একটা ওটিপি যাবে, ওই ওটিপি।
তো টাকলা আবার কি? ওটিপি টোটিপি তো ওগুলো নসিনি ভাই, আমাদের টিভি চ্যানেল তো চলে বিটিভি।
না স্যার, ওটিপি হচ্ছে একটা কোড, জাস্ট চার ওয়ার্ডের একটা কোড।
আচ্ছা, তোমার কথার স্টাইলে তো তুমি সিটেঙ্গে লাগতেছে। কি সিটেঙ্গে নাকি?
জি স্যার, আমি
তো সিটেঙ্গে হলে সিটেঙ্গে মানে ঠটা হন না, এই নাটক কামারর।
জি স্যার, আসলে আঁরে যদি অনে জিনিসগান দন, অনর খুব ভালো।
ঠিক আছে, দেখো, যেটা ভালো মনে করো।
আঙ্কেল, উগ্গো কি ওটিপি গেল না অনর হাছে?
না, ওটিপি তো যায় না, ওটিপি আমি দেখি না, আমি তো বিকাশ থেকে বেরিয়ে গেছি, দেখি নাই।
আঙ্কেল, আঁরে কোডগান দন, আঙ্কেল, আঁর তার ভালা ন লার, তঁই আঁরে কোডগান দন।
তো দেখো, যেটা ভালো মনে করো।
ইগিন কি ধরনর হতা হইতা লাইগ্গুন স্যার? অনে আঁরে তথ্যগান দন, অনর সাহায্য অইবো।
তুমি দেখো, যেটা ভালো মনে করো।
এই তো, এই তো, আঁই তোঁয়ার ভালার লাই হইদ্দি, আঙ্কেল, অনে আঁরে ওটিপি গান দন, আঁরে উদ্ধার হরন।
ওটিপি দেখো, যেটা ভালো মনে করো।
অ বাজি, আঁই অনর ভালার লাই হইদ্দি, অনে আঁরে কোডগান দন।
আমার তো ভাইয়া তোমাকে বিশ্বাস হচ্ছে না, তুমি মনে ফরড, তুমি ফরড। এখন কথা হচ্ছে যে ভাইয়া, সতর্ক থাকলে নাই বিপদ, আমার বিকাশ নিরাপদ। তুমি এগুলো পারবে না মিস্টার কাসিমের সাথে, don't worry ভাইয়া, পারবে না তুমি।
আঙ্কেল, অনে, আঙ্কেল, আঙ্কেল, আপনি বিশ্বাস করেন আঙ্কেল, দরকার অইলে অনে অনর হোয়াটসঅ্যাপ নম্বর কত নাই, তোর ছবি ফাটার আইডি কার্ডের।
তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কি তোমার ছবি ফাটাবে যে? তাহলে দেখো যেটা ভালো মনে করো।
আঙ্কেল।
মেইন কথা হচ্ছে যে ভাই, তোমার ছবিটা আমি কি করবো? তুমি তো বেড়া, এগুলো তো ফিলও আসবে না।
অনরে শেষবারের মতো হইর আঙ্কেল, অনে আঁরে কোডগো দন, নইলে বহুত বড় বিপদে যাইবো আঙ্কেল।
তুমি একদম কিসিয়ান হয়ে গেছো দে। এরম থাকলে দেওয়ান বাজার আসো, তোমাকে ভাই আমি ডেকে নিব।
তুই একখান হাম হর ভাই, তুই একখানা 2 নম্বর গেট আয়, আঁই তোর একখানা চাই।
উমা, তুই বলে, এখন তুইটা আসি গেছে।
তুই আঁরে দেওয়ান বাজার যাইবার লাই ঝাটকি কা তোর?
উমা, তুমি ঝাটকি কেন? তুমি দেখো যেটা ভালো মনে করো।
আঙ্কেল! আঙ্কেল, আঁর হতাগান বুঝন, আঁর মাথা চুড়ত্তুন বেশি গরম আঁরে।
তো মাথা গরম হইলে মাথায় ঠান্ডা পানি ঢালিও।
ঠান্ডা পানি ঢালিলে নঅ, অনে আঁর লগে ন টেন্ডারাইয়ন। অনে আঁর লগে ন
আমি কি তোমার সাথে টেন্ডারাচ্ছি? তোমাকে ভালো কথা না বলছি। তুমি দেখো যেটা ভালো মনে করো।
আবার, আবার আঙ্কেল, আবার ইগিন হইতা লাইগ্গুন অনে, অনে আঁরে কোডগান দন শুধু।
তুমি মনে হয় মাথা ঠান্ডা রাখার চেষ্টা করতেছো না। উমা, ভালো ছেলে।
ও, আঁই বহুত ভালা, আঁই বহুত ভালা, আঁর বংশ
তুমি যেহেতু মাথা ঠান্ডা রাখতেছো, একটা কথা বলি, তুমি আমাকে যা বলছো ঠিক আছে, কিন্তু ভাইয়া তুমি দেখো যেটা ভালো মনে করো।
Uncle, sorry, sorry, sorry uncle.
আবার ওই করে ছিলে আবার সরি বলতেছে।
প্লিজ, ইগিন ন হইয়ুন আঙ্কেল, আর ইগিন ন হইয়ুন, আঁর মাথা এখন খুব ঠান্ডা আঙ্কেল, অনে আঁরে জিনিসগান দন।
তুমি দেখো যেটা ভালো মনে করো।
ও বা, আরে, ইতের লেখা ওরে।
তাহলে দেখো, যেটা ভালো মনে করো।
তুই আয়, আয়।
তুমি মাথা ঠান্ডা করো, তোমার ওটিপি লাগতেছে তো। তুমি মাথা ঠান্ডা করো, ওটিপি দিচ্ছি। নাও, নাও, এই ফাইসি ওটিপি।
আচ্ছা, দে ভাই, দে।
তুমি ওটিপিটা নাও, তারপর বিকাশ অ্যাকাউন্ট হ্যাক ট্যাক করে কি করবা করো, সমস্যা, ধরো নাও, 01, দেখো।
হ্যাঁ, 01।
দেখো, যেটা ভালো মনে করো।
ওই!